চাল কুমড়া আমরা সবাই খেতে খুব পছন্দ করি। এই চাল কুমড়া যখন আমরা চাষাবাদ করি প্রচুর পরিমাণে ধরে। এই যে ছোট্ট একটা জায়গা, এখান থেকে কিন্তু অলরেডি আমরা প্রায় ষাটটা চাল কুমড়া খেয়ে ফেলেছি। কিন্তু এখন এই মুহূর্তে চাল কুমড়ার অবস্থা খুবই খারাপ। কেন? আসুন আমরা সেই বিষয়টাই দেখি। এই যে দেখেন, এটা কিন্তু আর কুমড়া হচ্ছে না, মরে যাচ্ছে। আমরা আবার একটু যদি সামনে আসি, দেখেন এই কুমড়াটা বাঁকা এবড়ো থেবড়ো হয়ে গেছে। আমরা আরও যদি সামনে যাই তাহলে দেখতে পাবো ছোট অবস্থায় এই কুমড়াতে কিছু একটা হয়েছে। আসলে কি হয়েছে? এই যে কুমড়ার যত অবস্থা দেখছি আমরা, এই প্রত্যেকটা কুমড়ার অবস্থা খারাপ হওয়ার পিছনে যে কারণটা রয়েছে সেটা হচ্ছে কুমড়া ফসলের মাছি পোকা। এই মাছি পোকা যদি আমরা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে প্রত্যেকটা কুমড়াই কিন্তু একটু বড় হবে আর তার যে চেহারা এরকম হয়ে যাবে, অথবা দেখবেন যে কোথাও সে হুল ফুটিয়ে দিয়ে ডিম পেড়ে গেছে, এখান থেকে কিন্তু কুমড়াটা নষ্ট হয়ে যাচ্ছে। এই সমস্যা দূর করার জন্য আপনাকে প্রথম থেকেই কুমড়া জাতীয় ফসলে এই মাছি পোকা নিয়ন্ত্রণের জন্য ফেরোমন ট্র্যাপ ব্যবহার করবেন। এক্ষেত্রে আমি বলবো শুকনা ফেরোমন ট্র্যাপটা সবচেয়ে বেশি ভালো। এছাড়াও আপনি যদি চান হলুদ আঠালো ফাঁদ অথবা অন্য কোনো আঠালো ফাঁদ ব্যবহার করতে পারেন, তাহলে মাছি পোকার আক্রমণ থেকে আপনার কুমড়াকে ভালো রাখতে পারবেন।